শিয়ালদা ডিভিশনের যে লেডিস স্পেশাল ট্রেনগুলি এতদিন চলতো সেই ট্রেনের একটা বড় পরিবর্তন হলো। সেটা হচ্ছে কি, এবার থেকে লেডিস স্পেশাল শুধু লেডিসরাই উঠতে পারবে না, তাতে কয়েকটা মানে তিনটে কামরা কিন্তু আজ মানে সোমবার থেকে পুরুষদের জন্য বরাদ্দ হয়ে গেল। সুতরাং পুরুষ যাত্রীরাও কিন্তু এখন থেকে লেডিস স্পেশাল বলে যে বারোটা ট্রেন শিয়ালদা ডিভিশনে চলতো সেই ট্রেনে উঠতে পারবে। তো কি পরিবর্তন এনেছে এই লেডিস স্পেশালে, আর এই লেডিস স্পেশালে উঠতে গেলে কি নিয়ম এবং কোন তিনটি বগি এই ট্রেনের মধ্যে পুরুষদের জন্য বরাদ্দ হয়েছে সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্ত আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি এবং চেষ্টা করি এই ভিডিওটার মাধ্যমে তোমাদের যাতে কোনো ইনফরমেশন দিতে পারি। তেমনি আজকের যে বিষয় সে বিষয়টা হচ্ছে গিয়ে মাতৃভূমি লোকালে তিনটি কামরায় পুরুষ উঠতে পারবেন আজ থেকেই। তো এতদিন ধরে যেটা হতো সেটা হচ্ছে গিয়ে দিনের ব্যস্ত সময় মানে সকাল এবং বিকালে যে মাতৃভূমি বা লেডিস স্পেশাল ট্রেনগুলি চলতো সেই ট্রেনের মধ্যে যদি কোনো পুরুষ যাত্রী উঠে যেত তাদের কিন্তু একটা মোটা জরিমানা হতো বা শাস্তি হতো, অনেককে জিআরপিএফ হয়তো বা আরপিএফ যা বলো তোমরা ধরে জেলের মধ্যেও ঢুকিয়ে দিত। তো সেই ক্ষেত্রে একটা বড় পরিবর্তন আজ থেকে হয়ে গেল, সেটা হচ্ছে গিয়ে এই ট্রেনের মধ্যে তিনটে কামরা কিন্তু পুরুষদের জন্য বরাদ্দ হয়ে গেল। মানে এখন পুরুষ যাত্রীরা কিন্তু এই ট্রেনে করে যেখানে তাদের যাওয়ার জায়গা মানে গন্তব্যস্থল সেখানে পৌঁছাতে পারবে, আর কোনো রকমের জরিমানা তাদের কিন্তু দিতে হবে না। আর এটাই কিন্তু রেলের পক্ষ থেকে নির্দেশ দিল। এই যে লেডিস স্পেশাল ট্রেনগুলি, এই ট্রেনের যে মাঝখানের বগিগুলি আছে চার, পাঁচ এবং ছয় নম্বর যে বগিটা, সেই তিনটে বগি কিন্তু এখন থেকে পুরুষদের জন্য বরাদ্দ হয়ে গেল। এই বগি করেই এখন পুরুষরা যেতে পারবে। আর এইটা কেন হলো সেটা বলা হচ্ছে যে এই যে ট্রেনটা লেডিস স্পেশাল ট্রেন, এটা কিন্তু কয়েকদিন আগে অবধি নয় বগির ট্রেন ছিল, কিন্তু তারপরে যে পরিকাঠামোগত যত উন্নত হয়েছে এই ডিভিশনের সমস্ত ব্যবস্থা, তো সেই কারণে কিন্তু এখন সবকটা ট্রেনই প্রায় বারো বগি হয়ে গেছে। আর এই লেডিস স্পেশাল ট্রেনগুলো বারো বগি হয়ে গেছে। আর তার ফলে তিনটে কোচ যে এক্সট্রা জয়েন হয়েছে এই লেডিস স্পেশাল ট্রেনগুলিতে, সেইটা জয়েন হওয়ার ফলে কিন্তু লেডিস স্পেশাল ট্রেন অনেকটাই ফাঁকা যায়। আর এমনটাই কিন্তু দাবি করছিল পুরুষ যাত্রীরা এবং তারা একরকমের ক্ষোভ জানাচ্ছিল। আর গত কয়েকদিন নাকি এই কারণে অনেক বিক্ষোভও দেখিয়েছে পুরুষ যাত্রীরা। আর সেই জিনিসটা মাথায় রেখেই কিন্তু রেল এই সিদ্ধান্ত নিল। কিন্তু রেলের এই সিদ্ধান্তকে কিন্তু মহিলা যারা যাত্রী আছেন তারা কিন্তু বলল যেই কারণে এই লেডিস স্পেশাল তৈরি করা হয়েছে এই সিদ্ধান্তের ফলে কিন্তু সেই জিনিসটা অনেকটা বড় ধাক্কা খেলো, মানে আর এই ট্রেনটা লেডিসদের জন্য থাকলো না। আর মহিলা যাত্রীরা কিন্তু এটাও ভয় করছে এর সাথে যে ব্যস্ত সময়ে কিন্তু পুরুষরা ওই যে তিনটে কোচ বরাদ্দ থাকছে তার বাইরেও যে নটা কোচ আছে সেই কোচের মধ্যেও কিন্তু উঠে পড়তে পারে, আর সেই সময় কিন্তু অনেক বড় সমস্যা হতে পারে। রেল কর্তৃপক্ষের পক্ষ থেকে কিন্তু জানানো হচ্ছে যে এই ঝামেলা কখনো হবে না, কারণ যখনই লেডিস স্পেশাল ট্রেন যাবে সেই সময় কিন্তু স্টেশনগুলিতে অনেক বেশি পরিমাণে পুলিশ মানে রেল পুলিশ থাকবে, যার ফলে এই সমস্যাটা না হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে যেন একশো উনচল্লিশ নম্বর নাম্বারে ফোন করে জানানো হয় অভিযোগ, এবং কাছের যে স্টেশন আছে সেখানে যেন আরপিএফ এ এই সমস্যা জানানো হয়, তাহলেই কিন্তু উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে এবং যে পুরুষ বা যারা অন্য বগিতে উঠবে তাদের উপযুক্ত শাস্তি বা জরিমানা করা হবে। তো এটাই হচ্ছে একটা বড় পরিবর্তন, যেটা হচ্ছে গিয়ে লেডিস স্পেশাল মানে শিয়ালদা ডিভিশনের যে তিনটে রুট বলা চলে সেটা হচ্ছে গিয়ে কৃষ্ণনগর রানাঘাট, বনগাঁ বারাসাত এবং ক্যানিং বারুইপুরের এই রুটে ছ জোড়া মানে বারোখানা কিন্তু লেডিস স্পেশাল চলতো। সেই লেডিস স্পেশালে আজ থেকে কিন্তু মাঝের যে চার পাঁচ ছয় তিনটে বগি পুরুষদের জন্য বরাদ্দ হয়ে গেল। আর সেই নিয়ে কিন্তু পুরুষদের একরকম ভালো হলো, আর লেডিসদের মানে হচ্ছে কি মহিলা যাত্রী তাদের একরকমের তারা একরকমের সংকোচ প্রকাশ করলো যে এর ফলে কিন্তু যেই চিন্তা নিয়ে লেডিস স্পেশাল বানানো হয়েছিল সেটা ধাক্কা খেলো এবং তাদের একটা ভয় থেকে যাচ্ছে যে সেই সময় কিন্তু পুরুষরা ওই তিনটে বগি বাদে বাকি বগিগুলিতে উঠতে পারে। তো এবার দেখার বিষয় যে এই যে লেডিস স্পেশাল ট্রেনের তিনটে বগি পুরুষদের জন্য বরাদ্দ হলো, তাতে মহিলাদের কিরকম আহ প্রতিক্রিয়া হয়, আর পুরুষদের তো সুবিধা হবেই, সবাই জানে যে কারণ পুরুষরা কিন্তু এই ট্রেনটা উঠতো, এর আগেও উঠতো, তা মানে যেই জায়গায় যাওয়ার তার আগে মানে জংশন স্টেশনের আগে নেমে যেত অনেক সময়। তো এবার থেকে তাদের সেই জিনিসটা করতে হবে না, তারা পুরোপুরি গন্তব্যে যাবে। তো এই নিয়ে তোমাদের কি প্রতিক্রিয়া, মানে এই জিনিসটা হওয়ার ফলে ঠিক হলো না ভুল হলো সেটা তোমরা জানিও কমেন্ট করে। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা জানাতে পারো লাইক করে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে পারো। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সত্যমেব জয়তে।